আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে যে ঘাসটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো সেই গুয়াতেমালা ঘাস। দর্শক, যথেষ্ট আলোচনা এবং সমালোচনার জন্ম দেওয়া একটি ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি যতটাই সমালোচনার জন্ম দিক না কেন, তবে এই ঘাসটি যে একটি ভালো ঘাস সেটি কিন্তু বারবার প্রমাণিত হচ্ছে। এর কারণ হলো এই ঘাসে অন্যান্য ঘাসের থেকে অনেক বেশি ফলন হয়। বিশেষ করে আপনার জারা কিংবা পাকচন বা লাল পাকচন, এলিফ্যান্ট হাইব্রিড বা যেই সব ঘাস বাংলাদেশে বা স্মার্ট নেপিয়ার যেই সকল ঘাস বাংলাদেশে বর্তমানে রয়েছে, সেই সকল ঘাসের থেকে এই গুয়াতেমালা ঘাসের ফলন কিন্তু আকাশ পাতাল ব্যবধান, অর্থাৎ ফলন কিন্তু এই ঘাসে অনেক বেশি। কিন্তু আরও বেশি হচ্ছে এই ঘাসটিতে ভিটামিন এবং প্রোটিন এবং ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে রয়েছে, অর্থাৎ এত বেশি ক্যালসিয়াম রয়েছে যেটা নাকি 30 থেকে 35%-এর মতো কিন্তু এই ঘাসে ক্যালসিয়াম রয়েছে এবং 20 থেকে 25%-এর মতো আপনার প্রোটিনও রয়েছে, আবার পর্যাপ্ত পরিমাণে আপনার ভিটামিনও রয়েছে এই ঘাসে। আর সমালোচনার কথা এই জন্যই বলছি যে দর্শক, এই ঘাসের কাটিংগুলো অন্যান্য ঘাসের কাটিংয়ের মতো জার্মিনেশন হয় না। বিশেষ করে আপনি জারা ঘাস কিংবা স্মার্ট নেপিয়ার ঘাস আপনি 1000 কাটিং রোপণ করলে 1000ই কোনো কোনো জমিতে জার্মিনেশন হয়ে যায় বা কোনো কোনো জমিতে 20 থেকে 25টা কাটিং মারা যেতে পারে, এর বেশি কিন্তু মারা যায় না। কিন্তু দর্শক শ্রোতা, এই গুয়াতেমালা ঘাস আপনি যদি 1000 কাটিং রোপণ করেন, সেখানে 1000-এর ভিতরে কাটিং রোপণ করলে আপনার 500 কাটিং যে জার্মিনেশন হবে সেই গ্যারান্টি দিয়ে বর্তমানে বাংলাদেশে কেউ এই গুয়াতেমালা ঘাসের কাটিং বিক্রি করতেছেন না। এর কারণ হলো এই ঘাসগুলো জার্মিনেশন কম হয়, হয়তো ভালো পরিচর্যা করলে 50% জার্মিনেশন আসে, তবে সবাই আসলে এই ঘাসটা চাষ করতে পারবে না বা এই ঘাসের চাষ প্রক্রিয়াটা একটু কঠিন অন্যান্য ঘাসের থেকে। দেখেন, আমরা আমাদের এই জমিতে যে প্রথম লাগিয়েছিলাম, বেশি দামে কাটিং কিনেছিলাম, তখন কিন্তু আমরা 200 কাটিং এনেছি 14,000 টাকা দিয়ে, এবং সেই 200 কাটিংয়ের আমাদের মাত্র 24টা কাটিং আমাদের এই জমিতে জার্মিনেশন হয়েছিল। তারপরে সেই 24টা জার থেকে আমরা কাটিং তৈরি করে আমাদের এই জমিতে লাগিয়েছি। দেখেন আলহামদুলিল্লাহ এখন আমাদের জমি থেকে কেটে আমরা এই ঘাসগুলো আরও বেশি পরিসরে লাগিয়েছি। যেহেতু কাটিংয়ের অনেক বেশি দাম ছিল, তখন 200-র বেশি কাটিং কেনার সামর্থ্য আর ছিল না। তারপরে আবার যখন দাম কমেছিল তখন আবার আমরা আরও কিনেছিলাম, আমাদের আরেকটি জমিতেও রয়েছে। তো দর্শক, এখানে দেখেন এই গুয়াতেমালা ঘাসের কাটিং, এখানে এইগুলাতেও কাটিং হয়েছে এখন, আর এইগুলাতে একটি বা দুইটি, এর বেশি কিন্তু কাটিং হয় না। গোড়াতে একটি হবে, আগাতে একটি হবে। আর বিশেষ করে গুয়াতেমালা ঘাসের কাটিং আগারগুলাই জার্মিনেশন বেশি হয়, হয়তো কাস্টমাররা এটা জানে না, গোড়ার থেকে আগাটাই বেশি ভালো হয়। তো দর্শক, আপনারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।